11 ম্যাচের মধ্যে ৮টিতে জিতে ১৬ পয়েন্ট নিয়ে প্লে অফস নিশ্চিত করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আইপিএলে কোনো দল এখন পর্যন্ত ১৬ পয়েন্ট নিয়ে প্লে অফসে যায়নি। চেন্নাই সুপার কিংস ও রাজস্থান রয়্যালস ছিটকে গেছে প্লে অফসের দৌড় থেকে। মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্সের পয়েন্ট ১৪ করে। মুম্বাই এক ম্যাচ বেশি খেলেছে। ১০ ম্যাচে ১৩ পয়েন্ট পাঞ্জাব কিংসের। লখনউ সুপার জায়ান্টস ১০ ম্যাচে ৯ পয়েন্ট। কলকাতা নাইট রাইডার্সও ১০ ম্যাচে ৯ পয়েন্ট। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে বাদ দিয়ে এই ৬ দলের প্লে অফসে যাওয়ার লড়াই চলছে। সানরাইজার্স হায়দ্রাবাদের হিসাব অনেকটাই জটিল প্লে অফসে যাওয়ার জন্য। এক নজরে পূর্ণাঙ্গ পয়েন্টস টেবিল। ১ নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, ১১ ম্যাচে ৮টি জয়, ৩টি হার, পয়েন্ট ১৬। ২ নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স, ১১ ম্যাচে ৭টি জয়, ৪টি হার, পয়েন্ট ১৪। ৩ নম্বরে গুজরাট টাইটান্স, ১০ ম্যাচে ৭টি জয়, ৩টি হার, পয়েন্ট ১৪। ৪ নম্বরে পাঞ্জাব কিংস, ১০ ম্যাচে ৬টি জয়, ৩টি হার, পয়েন্ট ১৩। ফলাফল হয়নি একটি ম্যাচের। ৫ নম্বরে দিল্লি ক্যাপিটালস, ১০ ম্যাচে ৬টি জয়, ৪টি হার, পয়েন্ট ১২। ৬ নম্বরে লখনউ সুপার জায়ান্টস, ১০ ম্যাচে ৫টি জয়, ৫টি হার, পয়েন্ট ১০। ৭ নম্বরে কলকাতা নাইট রাইডার্স, ১০ ম্যাচে ৪টি জয়, ৫টি হার, পয়েন্ট ৯। ফলাফল হয়নি একটি ম্যাচের। ৮ নম্বরে রাজস্থান রয়্যালস, ১১ ম্যাচে ৩টি জয়, ৮টি হার, পয়েন্ট ৬। ৯ নম্বরে সানরাইজার্স হায়দ্রাবাদ, ১০ ম্যাচে ৩টি জয়, ৭টি হার, পয়েন্ট ৬। সবশেষ ১০ নম্বরে চেন্নাই সুপার কিংস, ১১ ম্যাচে ২টি জয়, ৯টি হার, পয়েন্ট ৮। এই ছিল আইপিএল ২০২৫-এর পয়েন্টস টেবিল। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।